আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
এখনও ধাউ ধাউ করে জ্বলছে শাহজালাল বিমানবন্দরে, থামেনি এখনও আগুনের ছায়া। কিছুদিন আগে চট্টগ্রামের এপিজেড আগুন লেগেছিল। কথা বলবেন সময় টিভির রিপোর্টার।
ঘটনাটি ঘটে সেটি প্রায় ছয় ঘন্টা পরে নিয়ন্ত্রণে নিয়ে আসে ফায়ার সার্ভিস এবং তিনটি বাহিনীর যে সদস্যরা। এবং এখন পর্যন্ত যে বিষয়টি দেখা গিয়েছে যে কার্গো ভিলেজের ভেতরে পুরোপুরি আগুন কিন্তু নিভে যায়নি। আগুন নিয়ন্ত্রণের যে বিষয়টি রয়েছে সেটি অনেকটাই এসেছে।
তখন যদি ফায়ার সার্ভিস টিম ইউনিট, যখন ডিসপোজাল ইউনিট যদি সঠিকভাবে কাজ করতো এবং সঠিক সময় আসতো এবং আট নম্বর গেট থেকে ঢুইকা বিমান মাঠে যা ওইখানে যদি আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করতো, তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এটা নিয়ন্ত্রণ করা পসিবল ছিল।